দুবরাজপুর শহরে রামনবমীর শোভাযাত্রায় হাঁটলেন তৃণমূল ও বিজেপির দুই রাজনৈতিক দলই।
দেখুন, ramnavami সকলের, ram সকলের। আমরা প্রথম থেকেই রামের আরাধ্য করে এসেছি এবং ramnavami শোভাযাত্রাতে আমরা ব্যাপকভাবে প্রত্যেকটা মানুষকে আহ্বান করেছি। সেই শোভাযাত্রাতে দলমত ধর্মবর্ণ নির্বিশেষে সকলেই পা মিলিয়েছেন। দুবরাজপুরে এবারেও প্রত্যেকটা দল, প্রত্যেকটা মানুষ এই শোভাযাত্রাতে অংশগ্রহণ করেছে। আজকে অযোধ্যার ram মন্দিরে ram প্রতিষ্ঠিত হয়েছে এবং সারা বাংলাতে আমরা দেখতে পাচ্ছি রামময় হয়েছে। যে কারণে আজকে নরেন্দ্র মোদীজিকে আমরা ধন্যবাদ দিচ্ছি, একই সাথে বাংলার মানুষকেও এই রামের প্রতি আস্থা রাখার জন্য প্রত্যেকটা মানুষকেও শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, যেভাবে নরেন্দ্র মোদীজির যে ক্রেজ চলছে সারা ভারতবর্ষে এবং রামের প্রতি যেভাবে মানুষের আস্থা জেগেছে, সেখানে তৃণমূল কংগ্রেস, মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকেই ভয় পেয়েছে এবং যে কারণে আজকে ছুটি ঘোষণা করতেও বাধ্য হয়েছে। পুরোটাই আমরা বলতে পারি রামের কারণেই, রামময় হওয়ার কারণেই আজকে এই সমস্ত ঘটনা আমরা দেখতে পাচ্ছি। ramnavami সকলের, ram সকলের। নিশ্চিতভাবে আমরা যেমনভাবে হাঁটছি, প্রত্যেকটা দলের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করা উচিত, সমস্ত কিছু ভুলে।
দেখুন, এখানে দল কোনো ব্যাপার নয়। এখানে দুবরাজপুরের ঐতিহ্য মেনে দুবরাজপুরের যে শ্রীরাম সেবা সমিতি যে এই যে র্যালি করে, প্রতি বছর র্যালি করে, সেখানে কোনো রাজনীতির রং নেই। তারা আমন্ত্রণ জানান, সমস্ত রাজনৈতিক দলের ব্যক্তিত্বদেরকে আমন্ত্রণ জানান। সেইভাবেই আমরা প্রতি বছরের ন্যায় এবারে অংশগ্রহণ করেছি। কারণ আপনারা জানেন, ram তো কোনো রাজনৈতিক দলের লোক নন, ram কোনো রাজনৈতিক দলের সম্পত্তিও নন। শ্রীরাম আমাদের আরাধ্য দেবতা। আমরা হিন্দুরা সকলেই পুজো করি রামকে, আমরা রামকে সকলেই প্রণাম জানাই। সেইভাবে কিন্তু আমরা এখানে উপস্থিত হয়েছি। তাতে মিছিলে কে আমরা একজন
কোথায় ছিল সমিতি?
রামনবমীর মিছিলের সঙ্গে লোকসভা ভোটের সম্পর্ক নেই। এটা তো একটা হিন্দু আবেগ, কারণ হিন্দু আবেগ নিয়ে পশ্চিমবঙ্গে ভোট হয় না। পশ্চিমবঙ্গে ভোট হবে উন্নয়নের ভিত্তিতে। এবং আমি মনে করি যে রামনবমীর যে আবেগ, সেই আবেগটা নিয়ে ভোট হবে না, ভোট হবে কিন্তু উন্নয়নের ভিত্তিতে। যার জন্য রামনবমীর যে র্যালি হচ্ছে সেটা লোকসভা ভোটে কোনো ইফেক্ট করবে না।
আমরা জানি bjp রামকে ইস্যু করে চাই, এটাকে নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি তো বারবার বলছি যে পশ্চিমবঙ্গের যে ভোটটা হয় সেই ভোটটা কিন্তু উন্নয়নের নিরিখে হবে, মানুষের পাশে থাকা নিরিখে হবে। এখানে কিন্তু যে ধর্মের সুরসুরি দিয়ে কোনো ভোট যেটা bjp চায় সেটা কোনোভাবেই পশ্চিমবঙ্গে সম্ভব নয়।